মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু দুজনের, আহত হয়েছেন আরও একজন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত জয়রামপুর সংলগ্ন এলাকায়। জানা যায়, শনিবার একটি চারচাকা গাড়ির সঙ্গে যাত্রীবাহী টোটোর সংঘর্ষের ঘটনা ঘটে। প্রথমেই আহতদেরকে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করেন। একজনের অবস্থা অত্যন্ত সংকটজনক হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে সূত্র মারফত জানা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, চারচাকা গাড়িটি অত্যন্ত দ্রুত গতিতে যাচ্ছিল। টোটোটি কুসুমগ্রাম থেকে মন্তেশ্বরের দিকে আসছিল, অন্যদিকে চারচাকা গাড়িটি মন্তেশ্বর থেকে কুসুমগ্রামের দিকে যাচ্ছিল। সেই সময় জয়রামপুর ব্রিজের কাছে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে পৌঁছায় মন্তেশ্বর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। জানা গেছে, মৃত দুই ব্যক্তির মধ্যে একজন হলেন টোটো চালক পরেশ রুদ্র এবং অন্যজন বিশ্বনাথ রায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়।
বাবা শুনছি যে বাবা যাচ্ছিলো, আসার পথে লোক নিয়ে আসছিলো, লোক আনতে আনতে মাসের যাচ্ছিলো, ডাইরেক্ট একটা গাড়িতে এসে মেরে দিয়েছে।
তোমার বাবা নাকি কোথা থেকে আসছিল?
কুসুমগ্রাম থেকে ওইদিকে আসছিলো।
মন্তেশ্বর দিকে?
হ্যাঁ, মন্তেশ্বর দিকে আসছিলো।
কিসে ছিল বাবা?
বাবা, হ্যাঁ, বাবা টোটোয় ছিল।
বাবা কিসে ছিল? দিয়ে বাবার নাম কি?
পরেশ চন্দ্র রুদ্র।
ও, তোমার কে হয়?
বাবা হয়।
তোমার নাম কি?
ছোট্টু।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
কোথায় আছে এখন?
এখন থানার এইখানে।
কি?
আপনার তৃপ্তি হোটেলের সামনে একটা টোটো আসছিল আর একটা আপনার ওই টাটা ইন্ডিকার একটা গাড়ি আসছিল সাদা রঙের।
হুম হুম হুম।
তো ভদ্রলোক মোবাইলে কথা বলতে বলতে আসছিলেন, দিয়ে ভদ্রলোককে জানা যায়নি।
কে কে সেটা? টোটো চালক?
না না না, যিনি গাড়ি চালক, যিনি মেরেছেন ধাক্কা টোটোটাকে, ইন্ডিকা গাড়ি ছিল।
আচ্ছা, ইন্ডিকা গাড়ি ছিল নাকি? আচ্ছা,
তো উনি ওদের ধাক্কা মারে, তো টোটোটা পুরো একদম সামনে থেকে দুমড়ে গেছিলো।
মানে মুখোমুখি সংঘর্ষ।
মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
সেই টোটোয় কে কে ছিল?
টোটোয় হচ্ছে দুজন ভদ্রলোক ছিল, মানে টোটো চালক আর একজন বয়স্ক ভদ্রলোক ছিল, আর আমাদের দুজন স্টাফ ছিলেন।
মানে হাসপাতালের স্টাফ ছিলেন?
হাসপাতালে সিএইচও দিদি ছিলেন, community health officer.
আচ্ছা, Community health officer দ্বারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর কি মুখোমুখি সংঘর্ষ?
তো হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষে ওনার হচ্ছে আপনার এই থুতনির এখানটা একটুখানি ইয়ে হয়েছে, মানে কেটে গেছে প্লাস ভেঙে গেছে, পায়ে আঘাত লেগেছে। আর একজন দিদিরও সেম ওই পায়ে আঘাত লেগেছে আর পিঠে।
বর্ধমানে কি হাসপাতালে রেফার করা হয়েছে?
বর্ধমান হাসপাতালে দুজনকে রেফার করা হয়েছে, আর দুজন, হ্যাঁ, দুজন এক্সপায়ার করে গেছেন।
আর কি দুজন মারা গেছেন? আচ্ছা।
ঘটনা হচ্ছে আমাদের স্টাফেরা এবং কয়েকজন মিলে একটা টোটোয় করে আসছিল, যে ওই টোটোটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের স্টাফেদের গুরুতর জখমই হয়েছে, ভালোই লেগেছে ওদেরকে এবং ওনাকে এখানে ফার্স্ট এড করে এক্স রে করিয়ে এখন আপাতত বর্ধমান পাঠানো হয়েছে। আরও যে দুজন ছিলেন তারা অলরেডি এক্সপায়ার করে গেছে।
কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.